নমস্কার বন্ধুরা, তুফান দি ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাগেশ্রী রাগের বাংলা খেয়ালটা তোমাদের শেখাতে যাচ্ছি। শেখানোর আগে একটা কথা বলে দিই, যারা নতুন রয়েছে আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এই রকম খেয়াল গান বা নিত্য নতুন গানের আপডেট পাওয়ার জন্য বেল আইকন অবশ্যই প্রেস করে রেখো এবং তোমার মতো যদি কোনো বন্ধুর এই গান প্রয়োজন লাগে অবশ্যই শেয়ার করে দিও। ঠিক আছে, তো এসো রাগটা শুরু করার আগে বলি আমি এই রাগটি সংক্ষিপ্ত একটি পরিচয়। ঠাট হচ্ছে কাফি ঠাট, অর্থাৎ কাফি ঠাটের কাঠামো থেকে এই রাগটি তৈরি করা হয়েছে। জাতি হচ্ছে ঔড়ব সম্পূর্ণ, অর্থাৎ আরোহণে উঠতে 5টা স্বর লাগে, অবরোহণে নামতে 7টা স্বর লাগে। বাদী মা, অর্থাৎ বেশি ব্যবহার হয় মাটা, সমবাদী সা তুলনামূলক কম ব্যবহার হয়। গাহিবার সময় রাত্রি দ্বিতীয় প্রহর। পূর্বাঙ্গবাদী রাগ, গা ও নি কোমল, বাকি সমস্ত স্বর শুদ্ধ। আরোহণে রে আর পা বাজে না, বাকি সমস্ত স্বর বাজে। ঠিক আছে, তো এসো আমরা শুরু করি Bangla kheyal রাগ বাগেশ্রী। বি ফ্ল্যাটে আমি তোমাদের শেখাবো। বি ফ্ল্যাটের ফিঙ্গারিংটা দেখে নাও। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তো রাগ বাগেশ্রী করতে গেলে বলেছি গাটা কোমল, শুদ্ধ গা এটা হলে কোমল গা এটা, শুদ্ধ নি এটা হলে কোমল নি এটা। ঠিক আছে, তো এসে শুরু করি। আরোহণ অবরোহণ এবং পকড় প্রথমে করব। সা গা মা ধা নি সা, সা নি ধা মা পা ধা মা গা রে সা। আ আ আ পকর মা পা ধা মা পা ধা গা রে সা। সরগম গীত বুঝে নাও। মা গা পা মা ধা ধা সা নি ধা মা পা ধা গা গা রে সা রে নি সা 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 রে সা ধা নি সা মা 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 পা ধা মা গা গা রে সা।
গা মা নি ধা নি সা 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 রে রে নি ধা সা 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 ধা নি সা মা গা গা রে সা সা নি সা রে নি নি ধা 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 পা ধা ধা নি নি ধা মা গা গা রে সা রে নি সা সা ধা নি সা মা গা মা ধা ধা মা ধা নি সা ধা সা নি ধা মা গা রে সা। এবারে গানটা শুরু করব, খুব ভালো করে খেয়াল করবে। খালি অংশ থেকে গান শুরু হচ্ছে। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, আবার আসিল ফিরে চাঁদিনী রাতি, এলো না তো শ্যামরায় প্রাণের সাথী, আবার আসিল ফিরে চাঁদিনী রাতি। অন্তরা। আশা পথ চেয়ে বেদনা ভুলি, রেখেছি কুঞ্জ দুয়ার খুলি, আশা পথ চেয়ে বেদনা ভুলি, রেখেছি কুঞ্জ দুয়ার খুলি, দুহাতে জড়াই কুসুম মালিকা, হৃদয়ে যতনে আসন পাতি, আবার আসিল ফিরে চাঁদিনী রাতি, আবার আসিল ফিরে চাঁদিনী রাতি, আবার আসিল ফিরে। ধানি সা গা মা ধানি সা সা নি ধা প ম গ রে সা, আবার আসিল ফিরে, আবার আসিল ফিরে, ম গ রে সা ধা প ম গ নি ধা ম গ রে সা নি সা, আবার আসিল ফিরে, আ আবার আসিল ফিরে। মাগা মাধানি সা রে সা নি নি ধা পা ম গ রে সা। আবার আসিল ফিরে, আবার আসিল ফিরে। ধানি সানি মাধানি ধা গা ম ধা পা ম গ রে সা। আবার আসিল ফিরে, আবার আসিল ফিরে চাঁদিনী রাতি। আবার সা গা মা ধা নি ধা গা মা ধা নি সা নি মা ধা নি সা রে সা নি ধা মা গ রে সা। আবার আবার আসিল ফিরে চাঁদিনী রাতি। এবারে আমি 16 মাত্রার তান করছি, অর্থাৎ পুরো লাইনটা বলে ধরব। আবার আসিল ফিরে চাঁদিনী রাতি। সানি সাগা মাগা রে সা মাগা মা ধা নি ধা মাগা নি ধা নি সা রে সা নি ধা সা নি ধা পা মা গা রে সা। আবার আসিল ফিরে চাঁদিনী রাতি। আবার আসিল ফিরে চাঁদিনী রাতি। মাগা মাগা ধামা ধামা নি ধা নি ধা সা নি সা নি রে সা রে সা গা রে সা নি ধা পা মা গা রে সা নি সা। আবার আসিল ফিরে চাঁদিনী রাতি। আবার আসিল ফিরে চাঁদিনী রাতি। এলো না তো শ্যামরায় প্রাণের সাথী। আবার আসিল ফিরে, আবার আসিল ফিরে, আবার আসিল ফিরে চাঁদিনী রাতি।
আশা করি খুব সহজ সরলভাবে তোমরা এই রাগটি আয়ত্ত করতে পারবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ত্রিতালটা যারা জানো না তারা আমার তাল সংক্রান্ত ভিডিও ফলো করে নেবে, তাহলে ত্রিতাল তোমরা শিখে যাবে। অবশ্যই সোমফাঁকটা একটু বুঝতে হবে, বুঝে নিয়ে গানটা করতে হবে। আর একটা কথা, সেটা হচ্ছে নোটেশনটা দুটো কালার দিয়ে অবশ্যই করবে, তাহলে গান তোলা অনেক সহজ হয়ে যাবে। ঠিক আছে, সকলকে অজস্র ধন্যবাদ জানালাম। আজকে গান শেখানো এখানেই শেষ করছি। নমস্কার।